গোছ গাছ করে ফেলাইছি, যেহেতু বাসা ছেড়ে দিছি তো অবশ্যই আমাদের মালপত্র নিতে হবে। এই যে চুলাটা প্যাকেটিং করে ফেলাইছি, ফ্রিজ পরিষ্কার করছি, কীরকম হয়েছে।
পরে আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আপুরা ভাইয়েরা, আমি আমার ব্লগটা শুরু করে দিলাম সকাল থেকে, কারণ আজকে অনেক কাজ আছে। আজকেই আমাদের শেষ দিন, তো আমাদের জিনিসপত্র সব কিছু গুছানো হবে, ফ্রিজ পরিষ্কার করা হবে, ড্রেসিং টেবিলের মানে একটা গ্লাস আছে সেটা লাগানো হবে। তো সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন আমরা কি কি করি আমার আপুরা ভাইয়েরা। তো যে যেখান থেকে আমাদের এই ব্লগটা দেখতেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। তো আমার আপুরা ভাইয়েরা সাথেই থাকেন, দেখতে থাকেন। আমরা আমাদের কাজে চলে গেলাম। শুরু করে দিছ ড্রেসিং টেবিলের কাজ? মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এইখানে আপনাদের কামাল ভাইয়া সে একদম মনোযোগ সহকারে কাজগুলো করতেছে, কারণ কি লেগা আমাদের ড্রেসিং টেবিলের কিছু কাজ বাকি আছে, তো সেগুলো আর কি পরিপূর্ণ করবে। কিন্তু এই কাজ করতে গিয়ে কি একটা যে অঘটন ঘটে সেটা এখনই আপনাদের সামনে এই আপনাদের কামাল ভাইয়া মানে বলবে। কষ্ট হইব না অনেক তোমার?
গ্লাস ভেঙে গেছে।
গ্লাস ভেঙে গেছে, বাদে গেছে। একটা আপু আমাকে প্রায় অনেক দিন ধরে বলতেছিলেন যে ঝর্ণা তুমি বেডরুমের ভিতরে কেন ফ্রিজ রাখছো? হ্যাঁ, ওই আপুটার কমেন্ট আমি সবসময় দেখি। আপুটা অনেক সুইট, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক ভালো। মেবি উনি ইউকে থেকে এই মানে আমার ভিডিওগুলো দেখে, কারণ আমি ওনার কমেন্টগুলো সবসময় দেখি, সবার কমেন্টই দেখি আলহামদুলিল্লাহ। তো মূলত কথা হয়েছে আসলে আমাদের মেন উদ্দেশ্যই ছিল আমরা ভাড়া বাড়িতে থাকবো না, এটা আমরা শুরু থেকেই। কারণ কি লেগে এখানে যদি আমাদের সবসময় পার্মানেন্টলি থাকার উদ্দেশ্য থাকতো তাহলে কিন্তু আমরা কিন্তু এই যে পুরোটা ফ্ল্যাট এইভাবে ফাঁকা রাখতাম না। অবশ্যই আমরা বেডরুম, ড্রয়িং রুম, তারপরে কিচেন সব কিছু অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতাম, ঠিক না? কিন্তু আমাদের মেন উদ্দেশ্য ছিল আমরা এখানে থাকবো না, আমরা নিজেদের বাড়িতে থাকবো। তো এইখানে একটা কথা বলি, এইখানে দেখেন আপনাদের কামাল ভাইয়া আমার শ্বশুরবাড়ির জন্য কিছু খাবার কিনছে, শুকনা খাবার, যেগুলো নাকি চা দিয়ে খেতে লাগে। আর এই যে আমার জন্য দুধ, এগুলো সব নিয়ে আসছে।
আবার ফিরে যাই সেই আগের কথায়। তো এটাই ছিল মেন কথা। আসলে এই জন্যই আমরা আসলে কোনো রকম শুধু এখানে মানে দিনগুলা শুধু কাটাইছি, তেমন কোনো কিছু কেনাকাটা হয় না। তবে যেগুলো নাকি প্রয়োজনীয় জিনিস, যেগুলা ছাড়া চলেই না, যেমন ফ্রিজ, তারপরে গিয়ে গ্যাসের চুলা, এগুলো আর কি কিনছি। তো এইখানকার মানে এইখানে তো আমাদের থাকা শেষ, এখন আমরা এখান থেকে চলে যাব। তো ইনশাআল্লাহ নিজেদের বাড়িতে গিয়ে তারপর হবে এই ঝর্ণার আসল জীবন শুরু হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। সবাই দোয়া রাখবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আর আমিও এই দুনিয়ার সবার জন্য দোয়া করি, আল্লাহ কারিম, আমিন।
কালকে গ্লাসটা লাগাইছে আপুরা, দেখেন লাগাইতে গিয়ে এতটুকু ভাঙিয়ে ফেলাইছে। পরে আপনাদের কামাল ভাইয়া বলতেছে যে অসুবিধা নাই, এটা তুঙ্গ বাড়িতে গিয়া পরে ওইখানে গিয়ে আবার নতুন করে কিনা লাগাই দিমুনি, আপাতত এরকমই থাক। তাই আমি বলছি ঠিক আছে, সমস্যা নাই। এই যে তারপরে এই যে কই, এই যে এগুলা কালকে এগুলা করছে, এগুলা লাগাইছে, এগুলা সব লাগাইছে ড্রেসিং টেবিলের। তো আপনাদেরকে দেখাইলাম।
আমার শ্বশুরবাড়িতে একটা অনুষ্ঠান ছিল, ওইখান থেকে আপনাদের কামাল ভাইয়া আমার জন্য খাবার নিয়ে আসছে। আমার আপুরা ভাইয়ারা, আসলে প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে যে সে বিয়ের পরে তার স্বামীর সংসারটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে। তো আমিও ঠিক ওইরকমই, আমারও মনে অনেক স্বপ্ন, অনেক আশা। আমিও কিন্তু চাই যে আমার সংসারটা খুব সুন্দর করে গুছিয়ে রাখবো, কিন্তু এতদিন হয় নাই। তো এই যে ইনশাআল্লাহ এখন থেকে হবে। আর অনেক আপুরা অনেক ধরনের প্রশ্ন করেন, আমি ইনশাআল্লাহ সবার প্রশ্নের উত্তর অবশ্যই দিব। তো আজকে আমি একদম ক্লিয়ার করে বললাম যে মানে বলে দিলাম আর কি যে আমার আসলে বেডরুমে ফ্রিজ রাখার উদ্দেশ্য এটাই ছিল, কারণ আমরা শুধু কোনো রকম দিন কাটাইছি, আমাদের এখানে থাকার কোনো উদ্দেশ্য ছিল না। যদি থাকতো তাহলে আমাদের এই বাসাটা এরকম থাকতো না, আমি সুন্দর করে পরিপাটি করে সাজাইতাম। আর তাছাড়া এইখানে আমরা যতদিন ধরে ঘর বাড়ি ভাড়া নিছি, আমার মনে হয় আমি হাতে গোনা কয়বার গেছি, বেশি যাইনি। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ যতদিনই থাকছি এই বাসাটার জন্য একটা মায়া বাইধা গেছে। এইখানে আমাদের প্রথম সংসার জীবন শুরু হয়েছে, এইখানে আমাদের অনেক স্মৃতি, মাশাআল্লাহ তবরেকাল্লাহ, আল্লাহ কারিম, মাশাআল্লাহ তবরেকাল্লাহ। তো আমার আপুরা ভাইয়ারা এখানে দেখেন কত ধরনের খাবার নিয়ে আসছে। খাবারগুলো এত মজা ছিল, মানে বিশেষ করে মুরগি ভাজাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমি মুরগি ভাজাগুলো মন ভরে খাইছি। আর এই তো একা মানুষ কি এত খাবার খাওয়া যায়, কারণ আপনাদের ভাইয়া তো এখান থেকে খেয়ে আসছে, সে আর বাসায় এসে খায় নাই। তারপরও আমি এগুলা খাইছি আলহামদুলিল্লাহ। তো এইখানে আছে মুরগি ভাজা, তারপরে মাছ ভাজা, মুরগির রোস্ট, পোলাও, গরুর মাংস, তারপর জর্দা, অনেক ধরনের খাবার। তবে খাবারগুলো খুবই মজার ছিল। আর বিশেষ করে আমি যদি এই বাড়িতে থাকি তাহলে আপনাদের কামাল ভাইয়া সে তার যদি অনেক জরুরি কাজও থাকে সে ওইখানে যেতে পারে না, কারণ ওই একা একটা বাসার মধ্যে থাকে, সে সবসময় টেনশনে থাকে, মানে আমি কি করতেছি না করতেছি। আর বিশেষ করে এই মুহূর্তে আরও বেশি টেনশন করে আমাকে নিয়ে। সে মনে করে হয়তো বা আমি মাথা ঘুরে পড়ে গেছি বা আমার আল্লাহ না করে কিছু একটা হয়ে গেছে, সবসময় একটা ভয়ে আতঙ্কের মধ্যে থাকে। তো সেই জন্য আরও মানে সে বেশি ভয় পায়। তো আমরা কিন্তু এখানে চাইলে আরও ১ মাস থাকতে পারতাম, আমরা কিন্তু আসলে থাকবো না। তো যেহেতু মানুষটা আসলে আমাকে নিয়ে বেশি টেনশন করে বা আমার রাইখা কোথাও গেলেও টেনশন করে, আবার যেতেও পারে না, তো সেই জন্য ভাবলাম যে না থাক, বাবার বাড়িতে চলে যাই, আল্লাহ ভরসা। আর এদিক দিয়ে আপনাদের কামাল ভাইয়া সব কিছু একদম গুছগাছ করে নেক।
যাই হোক, গোছ গাছ করে ফেলাইছি, যেহেতু বাসা ছেড়ে দিছি তো অবশ্যই আমাদের মালপত্র নিতে হবে। এই যে চুলাটা প্যাকেটিং করে ফেলাইছি, চুলাটা, চুলা, গ্যাসের বোতল, বরফ ফ্রিজের দিনে বরফ লিয়ে করছি। তারপর দেখেন ফ্রিজ পরিষ্কার করছি কীরকম হয়েছে। আস্তে আস্তে সব পরিষ্কার করব, সব পরিষ্কার করে নিয়ে যাব আস্তে আস্তে।
অবশেষে আমাদের বাসা পুরো খালি। তো আপনাদের কামাল ভাইয়া সব কিছু একদম গুছগাছ করে ফেলছে, গ্যাসের চুলাটা কার্টনের মধ্যে ভরছে। তো ভাগ্য ভালা আসলে আমরা ফ্রিজের কার্টনটাও ফালাইনি, তারপরে গ্যাসের চুলার কার্টনটাও ফালাইনি। যখন এগুলো কিনা হয়েছিল তখন কিন্তু আপনাদের কামাল ভাইয়া ফ্রিজের কার্টনটা ফেলে দিতে চাইছিল, কিন্তু আমি বলছি যে না ফালায়ও না। কিন্তু দেখেন এই যে এখন কিন্তু কাজে লাগতেছে, কারণ কি ফ্রিজটা একদম নতুন। আর একটা ভালো জিনিস যদি নিজে ইচ্ছা করে যদি নষ্ট করা হয় তাহলে কিন্তু এটা একদম ভালো লাগে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ না ফালায় ভালোই করছি। তো আমার আপুরা ভাইয়েরা কে কোথা থেকে আমাদের আজকের এই ভিডিও দেখলেন অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আর সবার কমেন্ট অনেক সুন্দর, সবার কমেন্ট দেখি। আমার আপুরা ভাইয়ারা আপনারা হয়েছেন আমার ভালোবাসার মানুষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।